হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওটা দেখতে দেখেই বুঝতে পারছেন যে কি সম্পর্কে হতে যাচ্ছে। আর তো এই ভিডিওটাতে আমি দেখাবো আমার যে পালডোনিয়াম স্টাইলে টেরারিয়ামটা আছে, এটা নতুন করে সেট আপ করছি। আর দেখতে পাচ্ছেন পিছনে। আর আজকে এটা সেট আপ করতে যা যা হচ্ছে কস্টিং পড়বে এভরিথিং নিয়ে আলোচনা করব, এবং সাথে এটা কিভাবে ডেকোরেশন করলাম সেটা নিয়েও আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট আমি এটা মানে সেট আপ করার পরে আমি ভিডিওটা দেখাচ্ছি, তারপর আমি সেট আপে যাচ্ছি। তো ফার্স্টে দেখাই আমি হচ্ছে এখানে কিছু শ্যালো স্টাইলে করছি, কারণ হচ্ছে এই এইটা আমার শ্যালো, আর এটা এই ট্যাঙ্কটা ছিল আমার আগে যেখানে শ্যালো ট্যাঙ্ক ছিল সেটা আসলে লম্বা করা হয়েছে। আর সাথে এই যে এই যে গ্লাসটা, এইটা আমি নতুন করে অ্যাড করে দিছি, কারণ আমার এটা হচ্ছে ওপরের পার্ট ছিল আর এটা হচ্ছে সাইডের পার্ট ছিল, তো এটা আমি নতুন করে নিজেই অ্যাড করেছি। আর এইটাতে যে সিলিকা গ্লুটা ব্যবহার করছি, এটা সিলিকা গ্লু, এটা চাইলে আপনারা হচ্ছে ইউজ করতে পারেন। আর তো এটা হচ্ছে আমি বারো ঘন্টার মতো টাইম নিছি, তারপরে ইজিলি শুকাই গেছে। আর দেন আমার যে বগুটগুলো ছিল, আপনারা হয়তো বা দেখছিলেন আমার অ্যাকোয়াস্কেপের যে বগুটগুলো, এইগুলো আমি অ্যাড করেছি। আমি দুইটা বগুট অ্যাড করেছি, বড় বড়, সেই দুইটা অ্যাড করেছি। আর plants হিসেবে অ্যাড করেছি আমাদের নেটিভ যে মসটা আছে সেই মসটাই ব্যবহার করেছি। আর সাথে কিছু আদার যে অ্যাকোয়াটিক plants যেমন মাইক্রা, সেটার ইমাস ফর্ম ব্যবহার করছি। আর কিছু আদার যে ইনডোর plants আছে যেমন হচ্ছে ফটো ফটোস টাইপের যে plants গুলো আছে এইগুলো ব্যবহার করেছি। আর কিছু স্লাজিনিয়া যেগুলো হচ্ছে অর্কিড টাইপের plants, এগুলো ব্যবহার করছি। আর এলইডি হিসেবে ব্যবহার করছি হচ্ছে টোয়েন্টি ওয়াটের দুইটা এসএমডি এলইডি হোয়াইট। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আমার যে হচ্ছে <clears throat> plants গুলো নেওয়া হয়েছে সেখানে হচ্ছে প্লান্টিং করার পূর্বে যে কাজটা আছে সেটা হচ্ছে সয়েল প্রসেসিং। তো সয়েল প্রসেসিংয়ে আমি যে মাটিটা ব্যবহার করেছি এটা হচ্ছে আমাদের দোআঁশ মাটি। আর আমরা সবাই জানি যে দোআঁশ মাটিটা যদি আমি ওয়াটারফলে ব্যবহার করি সেক্ষেত্রে পানির কারণে আমার যে মাটিটা আছে এটা একদম ধুয়ে যাওয়ার সমস্যাটা হতে পারে। তো সেই কারণে যেটা সলিউশন সেটা হচ্ছে অবশ্যই মাটির সাথে সিলিকার যে গ্লুটা আছে, কাঁচের যে aquarium এর গ্লুটা, এইটা অবশ্যই মিক্স করে নিতে হবে। আমিও কিন্তু সেই প্রসেসটাই করছি। আপনি খুব ভালোভাবে যখন আপনি মাটিটা লাগাবেন আপনি ওয়ালে, ব্যাকগ্রাউন্ড ওয়াল বা সাইডের ওয়াল যেটাই আছে, তো অবশ্যই আপনি ওই মাটির সাথে সিলিকা গ্লুটা মিক্স করে নেবেন, তাহলে আপনার হচ্ছে মাটিটা পানির সাথে ধুয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আর এইটা অনেকটা শুকাই গেলে একদম রাবারের মতো হয়ে যাবে, তো এটা নিয়ে কোনো টেনশন নাই। তো এটা হচ্ছে মাটির প্রসেসিং। যখনই আপনি পানি দিয়ে হালকা মিক্স করে নেবেন এবং পানি দিয়ে হালকা মিক্স করে নেওয়ার পর পরে আপনি সিলিকা গ্লুটা দিয়ে আপনার মাটিটা প্রসেস করে নেবেন, একদম সুন্দর করে মিক্স করে নেবেন। তারপরে ওই মাটিটা আপনি ওয়ালে লাগাবেন বা যেখানে বগুডে আপনি মসটা অ্যাড করবেন অথবা plants প্লান্টিং করবেন, তো সেই অংশে আপনি ওই মাটিটা ব্যবহার করবেন। আমিও কিন্তু সেটাই করছি, সেই কারণে কিন্তু আমার ওয়াটারফলের কারণে যে পানিটা আছে এটার কারণে কিন্তু ধুয়ে যায়নি। তো এটা হচ্ছে মাটি প্রসেসিং। আর বগুড় যেটা আছে সেটা আমি আমার ব্যবহার করেছি। আর বগুড়গুলো কিন্তু আমি সিলিকা গ্লু দিয়ে অ্যাটাচ করে নিয়েছি, কারণ এক্ষেত্রে আপনি যদি সুপার গ্লু ইউজ করেন সেক্ষেত্রে আপনি খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সিলিকা গ্লুটা ব্যবহার করতে হবে। আর অনেকে হয়তো ফর্ম ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি ফর্মটাও ব্যবহার করতে পারেন, কারণ ফর্মটার কারণে আর স্ট্রাকচারটা আরেকটু সুন্দর দেখায়। তো সেক্ষেত্রে ফর্মটাও ব্যবহার করলে হবে অথবা সিলিকা গ্লু ব্যবহার করলেও হবে। আর plants হিসেবে আমি একদমই নর্মাল প্লান্টসগুলোই ব্যবহার করেছি, যেমন ফার্ন, তারপর হচ্ছে আপনার জাভা মস কিছু আছে, নেটিভ মস, অ্যান্ড আর কিছু অর্কিড, আর কিছু হচ্ছে ফটোস প্লান্ট যেগুলো আছে এইগুলো। আপনারা চাইলে কিন্তু আরও অল্প খরচে এবং লো কস্টে ব্যবহার করতে পারেন, অথবা অ্যাকোয়াটিক যেগুলো plants আছে এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর পাম্প হিসেবে ব্যবহার করেছি আমি বারো ওয়াটের যে হচ্ছে ওয়াটার পাম্প আছে পাওয়ার ফিল্টারের হেড, তো সেইটাই ব্যবহার করেছি। আর জাস্ট এক সাইডের দিকে আমি ফ্লোটা রাখছি যেন এটা একটা কর্নারে একটা লুক তৈরি করে। আর স্ট্রাকচারটা করা হয়েছে একদম মানে পাহাড়ি ঝর্ণা হিসেবে, যেন বোঝা যায় যেন কোনো একটা পাহাড় থেকে পানিটা পড়তেছে।
এবং প্লান্টিং করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন কর-, করবেন যেন আপনার, আহ, একদমই স্ট্রাকচারের জন্য আপনার পানির ফ্লোটার যেন কোনো ক্ষতি না হয়, সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন। এবং স্ট্রাকচারটা প্রথমে ডিজাইন করে নেওয়াটাই বেটার আমি মনে করি, কারণ আগে আপনি একদম ডিজাইনটা করে নেবেন, দেন তারপরে আপনার, আহ, সয়েলটা লাগাবেন, কারণ পরে কিন্তু আপনার এক্ষেত্রে প্রবলেম দেখা দিতে পারে, সেই কারণে আগেই ডিজাইনটা করে নেবেন। তো আমি এখন আমার যে plants গুলো আছে এগুলো সুন্দর করে প্লান্টিং করে দিচ্ছি, আর সব জায়গায় যেন পানিটা পৌঁছায় সেই কারণে আমার, আহ, খেয়াল রাখতে হবে, কারণ আপনার ওপরের দিকে অবশ্যই স্প্রে করা দরকার। আর আপাতত এইভাবেই থাকবে, আর রেগুলার স্প্রে করতে হবে যেন হচ্ছে আপনার, আহ, গাছগুলো একদম ময়েশ্চার না হয়ে যায়, না হলে কিন্তু শুকায় যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যখন একদম গাছগুলো প্লান্টিং করে লাগাই উঠবে তখন কিন্তু আপনার, আহ, ওরা নিজে থেকেই গ্রো করা স্টার্ট করে দিবে।